নমস্কার বন্ধুরা, আমি রকি রাকেশ বলছি। Rocky pets and nature চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আজকে গাছ রিলেটেড কিছু <clears throat> video হতে চলেছে আর কি, থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন। তো বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন রকমের গাছ আছে। হ্যাঁ, সিজন ফ্লাওয়ারের মধ্যে গোলাপ গাছ থেকে শুরু করে পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, প্যানজি, ডাইনথাস, তো সমস্ত রকম গাছ পেয়ে যাবেন আপনারা। তো আমি সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি এবং ফলের গাছও আছে বিভিন্ন রকমের, যত রকম ফলের গাছ আছে সবই পাবেন। দোকানের লোকেশানটা দেখে নিন, খড়দা নতুন বাজার। ফোন নাম্বার দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সেও ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বিভিন্ন ধরনের ব্যাঙ্গ বাইরের ব্যাঙ্গালোর জবা আছে, পুনে আছে, বিভিন্ন ধরনের জবা আছে, আউটডোর আছে, ইনডোর আছে, সমস্ত রকমের ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের। তো দেখুন, একদম পুরো খড়দা নতুন বাজার রোডের পাশেই একদম দোকান। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। বিভিন্ন ধরনের ভালো ভালো গোলাপ ফুল গাছ আছে। যার যা গাছ দরকার সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা, যে কোনো রকম গাছ পেয়ে যাবেন। দেখুন এই যে চন্দ্রমল্লিকা, অনেক রকমেরই আছে, ছোট বড় সমস্ত রকমের। বিভিন্ন রকম লঙ্কা গাছ আছে, দোপাটি ফুলের গাছ আছে, গাঁদা ফুল আছে। দেখুন এই হচ্ছে আমাদের দোকান, আর এই হচ্ছে রোড, খড়দা নতুন বাজার। একদম খড়দা নতুন বাজারের মুখে নেমেই একদম দোকান পেয়ে যাবেন আপনারা। দেখতে থাকুন ভিডিওটা। সমস্ত রকম কোয়ালিটির গাছ, আউটডোর থেকে শুরু করে ইনডোর সমস্ত রকম গাছ আপনারা এই দোকানে পেয়ে যাবেন। দেখুন গাছের কোয়ালিটি দেখুন। এবং গাছ পরিচর্যার জন্য যাবতীয় যেসব দরকার পড়ে, টব, সার, মাটি, সমস্ত কিছু পেয়ে যাবেন। এই হচ্ছে গাছের সার, বিভিন্ন ধরনের গাছের সার পাওয়া যায়, দেখে নিন। সমস্ত রকমের সার আছে গাছে, গাছের গ্রোথের জন্য থেকে শুরু করে সমস্ত রকম সার আছে, দেখে নিন আপনারা। এইগুলোও দেখে নিন, এগুলো এক ধরনের মেডিসিন। ছোটো গাছে যারা বড় মানে তাড়াতাড়ি ফল চলে আসে, যাতে গাছের গ্রোথ, ভিটামিন সাপ্লিমেন্টের মতন কাজ করে আর কি। দেখে নিন, অনেক ধরনের মেডিসিন আছে, অনেক ধরনের। যার যে মেডিসিন দরকার যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাদের কাছ দিয়ে।
এবং গাছে পোকামাকড় লাগার যে ওষুধ, তারপরে ফুল আসলে গাছের ফুল পড়ে যায়, কুড়ি ঝরে যায়, পাতা কুকড়িয়ে যায়, তার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন আছে। কীভাবে ইউজ করতে হয় না হয় সমস্ত কিছু নেওয়ার সময় আমরা বলে দেবো, দেখে নিন। আরও অনেক রকম ওষুধ ওষুধের কোয়ালিটি আছে আর কি। দেখুন, গাছের পোকা লাগা থেকে শুরু করে সমস্ত রকমের প্রবলেম এবং গাছের যে দানা হয় আর কি, সমস্ত রকম শাকসবজি গাছের দানাও পেয়ে যাবেন আপনারা। ছোটো থেকে বড় সমস্ত রকম গাছ, গাছের দানা, হ্যাঁ, ওষুধপালা, সার, সমস্ত কিছু পেয়ে যাবেন, দেখে নিন। এবং মাটির টব আছে ছোটো থেকে বড়, এবং ফ্যান্সি যে প্লাস্টিকের টব সেই সব টবও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন, সমস্ত কিছু পেয়ে যাবেন। ছোট গাছের চারা, বড় গাছের চারা। এখানে কিছু আউটডোরও আছে, ইনডোরও আছে, ইনডোর প্ল্যান্ট দেখুন। এবং গাছের স্প্রে, স্প্রেও আপনারা পেয়ে যাবেন স্প্রে করার জন্য। লাকি বাম্বু রয়েছে, লাকি বাম্বুর জন্যও আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, লোকেশান দেখতেই পেলেন, একদম খড়দা নতুন বাজার, নতুন বাজারের একদম রোডের পাশেই দোকান। আমি দেখিয়েও দিচ্ছি লোকেশানটা আর একবার। আর আমাদের নিজস্ব বাড়িতে নার্সারিও আছে। এটা হচ্ছে আমাদের নার্সারির বাড়ির, বাড়িতে যার বেশি গাছ প্রয়োজন, হ্যাঁ, সেগুলোও আপনারা পেয়ে যাবেন, দেখে নিন। এটা আমাদের বাড়িতে, নিজস্ব বাড়িতে নার্সারি আছে। এখানেও সমস্ত রকমের গাছ আছে। কেউ যদি বেশি গাছ নেয় তো সেই ক্ষেত্রে আমরা ডেলিভারির ব্যবস্থাও করে দিই। এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন। যার যেমন ধরনের গাছ প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সমস্ত কিছু, সমস্ত রকমের গাছ আপনারা পেয়ে যাবেন। ফলের গাছ থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল, লিচু, কাজু বাদাম গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত গাছ প্রয়োজন আপনারা পেয়ে যাবেন। ফুলের গাছ বলুন, ফলের গাছ বলুন, সমস্ত কিছু। ক্যাকটাসের বিভিন্ন রকম জাত আছে, সেই সবও আপনারা পেয়ে যাবেন। গোলাপ আছে, গোলাপের বিভিন্ন রকম প্রজাতির গোলাপ আছে। এবং যারা ফলন সমেত গাছ চাইছেন সেগুলোও পেয়ে যাবেন। ফল সমেত গাছও পাবেন, ফল ছাড়াও পাবেন।
এবং কারোর যদি ভাড়া লাগে, যে কোনো অনুষ্ঠান পারপাসে কারোর যদি গাছ ভাড়া লাগে, তো আমরা গাছ ভাড়াও পাঠাই। সেই ক্ষেত্রে কদিনের জন্য গাছ ভাড়া যাবে, কত কী রেট আছে না আছে গাছের, সমস্ত কিছু আমরা বলে দেবো, ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। আমি ফোন নাম্বারও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সমস্ত রকম শাক সবজির গাছ থেকে শুরু করে ফল ফুলের সমস্ত রকম গাছ আমাদের দোকান থেকেও পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব নার্সারি আছে, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দোকান প্রতিদিনই খোলা থাকে আর কি, সকাল আটটা সাড়ে আটটা থেকে রাত আটটা সাড়ে আটটা অবধি দোকান খোলা থাকে। কারোর বুঝতে অসুবিধা হলে আমি আপনারা ফোন করে নেবেন, ফোন করেও চলেও আসতে পারবেন। একদম খড়দা নতুন।